নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে আবার বাগানের জন্য একটু কাজ করছি। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলি, আমরা আমাদের বাড়িতে একটা বাগান তৈরি করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি নিজের হাতে বাজার থেকে বাঁশ কিনে এনে বেড়া তৈরি করে এখানে বেড়া দিয়ে বাগানের চারিদিকে ঘিরেছি। এই যে মাঝখানের যে খালি জায়গাটা আছে, এখানে সুন্দর একটা বাগান হবে। আর যারা আমাদের চ্যানেলের পুরনো ভিউয়ার্স, আপনারা জানেন যে বেড়া তৈরি হওয়ার পর সেদিন আমরা সবাই মিলে একটু কাজ করেছি। এখন আজকের আরেক ধাপ কাজ শুরু করছি আমরা। আমার মামা বাড়িতে গিয়ে, আমাদের গরু নেই, মামা বাড়িতে তিন চারটে গরু আছে। মামা বাড়িতে গিয়ে আমি আমার মোটর বাইকের পেছনে বেঁধে বস্তায় করে বেশ মানে পুরনো গোবর নিয়ে এসেছি, গোবর সার। এগুলো দিয়ে আমরা গাছে সার দেব। এখন এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা জবা গাছ, এটার মধ্যে বেশ সুন্দর একটা ফুল হয়। এই যে দেখুন কুড়ি এসছে। এই জবা গাছে বেশ বড় আকৃতির সাদা ফুল হয়। এই কুড়িটা ফুটতে এখনো বেশ দেরি আছে, অনেকটা আকৃতিতে বড় হবে, তারপরে এতে ফুল আসবে, ফুল হবে। এখানে আমরা সবাই মিলে বেদি তৈরি করেছি সেদিন, যাতে জলটা ধরে থাকে। যেখানে জায়গাটা দেখতে পাচ্ছেন মাটি বেশ শুকনো। এখন গোবর সার দিয়ে দেবো এর মধ্যে। এখন মা নিয়েছে বাটিতে করে, আর একটু নিয়ে এসে দেবে।
বালতি চলো, বালতি দিল।
গোবর সারগুলো বেশ পুরনো, আপনারা বাড়িতে বাগান করেন কিনা জানাবেন। বাড়িতে গাছের গোড়াতে কখনোই তাজা গোবর দেবেন না, তাজা গোবর গাছের ক্ষতি করে এবং তাজা গোবরের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকার কারণে তাজা গোবরে গাছের শিকড় পচে গাছ খুব সহজে মারা যেতে পারে। যদি সম্ভব হয় ছ মাস থেকে এক বছরের পুরনো গোবর সেটা গাছের মধ্যে ব্যবহার করুন, এটা গাছের জন্য খুব ভালো। এতে গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে না, প্লাস গোবরটা আরও একটু পচে গিয়ে আরও ভালো সার তৈরি হয়। এখানে গোবর সারটা দেখুন কি সুন্দর ঝুরঝুরে হয়ে গিয়েছে। এই ধরনের গোবর সারই আপনারা গাছের মধ্যে সম্ভব হলে ব্যবহার করবেন, তাজাটা তাজা গোবরটা দেওয়ার থেকে বিরত থাকবেন। এখানে এখানে দেখুন গোলাপ গাছের গোড়ার মধ্যে কালো কালো কিছু দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পুরনো চা পাতা। আমরা বাড়িতে চা করার পর যে পুরনো চা পাতা হয়, ব্যবহার হওয়া চা পাতা, সেটা আমরা একটা পাতিলের মধ্যে সংগ্রহ করে রাখি। অনেক দিন যাওয়ার পরে এটাও গাছের জন্য ভালো সার হয়। হ্যাঁ, তবে দুধের চা যদি হয়ে থাকে সেই চা পাতা সরাসরি আপনারা এইভাবে দেবেন না। দুধ এবং চিনি এটা গাছের ক্ষতি করতে পারে। চা পাতাটাকে আপনারা ভালোভাবে ধুয়ে নিয়ে রোদে শুকিয়ে বা অনেক দিন রেখে কম্পোস্ট করে তারপর গাছের মধ্যে দেবেন। দেখছেন গোলাপের মধ্যেও সার দেওয়া হচ্ছে।
এখানে দেখুন আরেকটা গোলাপ গাছ, মাটি খুঁড়ে এখানে আমরা এর চারিদিকে বেদি তৈরি করেছি। এটাতেও এই যে দেখুন এমনভাবে। এতে কি হবে, এখনো তো বর্ষার অনেক দেরি, তাই গাছের মধ্যে জল দিতে হবে। আর যদি মাটিটা সমান হয়ে থাকে, শক্ত হয়ে যায়, তাহলে গোলাপ গাছ কেন, যে কোনো গাছেরই মানে বৃদ্ধিটা ঠিকভাবে হয় না। এখানে এটা হচ্ছে অপরাজিতার গাছ, এখানে আরেক জায়গা থেকে এনে এখানে লাগানো হয়েছে, তাই পাতাগুলো এখন একটু নুইয়ে পড়েছে। এটা কিছুদিন পর শিকড় ধরে গেলে মাটিতে শিকড় যখন বসে যাবে তখন একদম তাজা হয়ে যাবে, এই বেড়াটার উপর বেড়ে উঠবে। এখানে দেখুন আমার বোন এখানে বেশ সুন্দরভাবে, আপনারা দেখেছেন এই যে এখানে ভেতর দিকে আছে হচ্ছে আপনার যে মাইক ফুল আমরা যেটা বলি, লাইন করে বেড়ার বাইরে লাগানো আছে, পরে উঠে আসবে আর কিছুদিন পর। এগুলো হচ্ছে স্নেক প্লান্ট, স্নেক প্লান্টগুলো লাগানো হয়েছে এখানে। এই যে দেখুন এই গাছগুলোর আরেকটা বৈশিষ্ট্য আছে, এগুলো হচ্ছে আপনারা ঘরের ভেতর রাখার জন্য ইনডোর প্লান্ট হিসাবে ইউজ করতে পারেন। এগুলো কিন্তু বেশ এয়ার পিউরিফায়ার, ঘরের মধ্যে থাকলে ঘরের দূষিত বাতাসকে এই গাছগুলো পরিচ্ছন্ন করে দেয়, যা আমাদের মানুষের শরীরের পক্ষেও ভালো। এখানে আরেকটা গোলাপ গাছের মধ্যে মা গোবর সার দিয়ে দিচ্ছে। এই গাছটা সত্য বলে সত্যি বলতে কি আমরা এতদিন এত একটা যত্ন নিইনি, এটা ভেতরেই পড়েছিল শুকনো জায়গার মধ্যে, তাই গাছটা এতটা স্বাস্থ্য নেই, কিন্তু এখন আমরা যত্ন নিতে শুরু করেছি। আশা করি কিছুদিনের মধ্যে গাছটা খুব সুন্দর হয়ে উঠবে। এর ফুলটা খুবই সুন্দর, খুবই ঘন পাপড়ি হয় এবং এর সুঘ্রাণটাও বেশ ভালো। কতগুলো গোলাপ হয় না, যেমন ওদিকে ফুটেছে ওগুলোর পাপড়ি হালকা, কিন্তু এটাতে বেশ থোকা থোকা ঘন পাপড়ি হয় গোলাপি রঙের। এখানে হচ্ছে দু ধরনের গোলাপ, বাঁ পাশেরটা যেটার মধ্যে এখন মা গোবর দিয়ে দিচ্ছে, এটা হচ্ছে টকটকে লাল রঙের। এই আমার মার খোপার মধ্যে যেমন দেখতে পাচ্ছেন এখন এখানে ক্যামেরাতে সুন্দর কালারটা ঠিকভাবে আসছে না, এই রঙের গোলাপ এটা। আর ডান দিকেরটা এখানে ও আছে, এখানে ফুটেই রয়েছে, আমি দেখাতে পারবো। এই যে দেখুন বাঁ দিকেরটা হচ্ছে এই রঙের, এগুলো বেশ বড় হয়, এখানেও এগুলো ছোট। আর ডান দিকেরটা হচ্ছে এই রঙের, এতে খুব ভালো সুঘ্রাণ হয় এবং এর পাপড়ি হালকা হলেও প্রচুর পরিমাণে ফুল হয় এই গাছে। প্রত্যেক গাছের যত্ন নেওয়া হচ্ছে। এখন আমরা বিলিতি গোলাপের চারা কিনে এনেও এই বাগানটার মধ্যে সাজাবো খুব সুন্দরভাবে। আমরা যাই করি আপনাদের সব দেখাবো।
এসব ধরনের কাজে যদি আপনাদের ইন্টারেস্ট থেকে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমরা আরেক ধরনের গাছ লাগাবো, দেখাচ্ছি আপনাদের। আর ফাঁকে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখুন সেদিনের সে আমাদের বুগনভেলিয়ার গাছটা কত সুন্দর ফুল। এত প্রথমবারে এত ফুল হবে আমি আশা করিনি, আমি ভেবেছিলাম হয়তো কুড়ি বেরিয়েছে কয়েকটা ফুল ফুটবে। এই যে দেখুন একই গাছের মধ্যে সত্যি সত্যি কত রকমের রঙের ফুল ফুটছে। দোকানদার উনি মিথ্যে বলেননি, কি কিসের কথা বলছি আপনারা দেখলেই আগের দিনের যদি ভ্লগটা আমাদের দেখেন তখন বুঝতে পারবেন। আশা করি আপনারা সবাই সেই ভ্লগগুলো দেখবেন। এতে মানে বেড়া তৈরি করে থেকে করা থেকে শুরু করে বাঁশ কেটে চারদিকে লাগিয়ে তৈরি করা সব কিছুর ভিডিও রয়েছে। এই যে দেখুন কত রকমের রং। আর এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে, আমি এর আগে সবুজ ফুল বেরিয়ে ফুটতে কোনোদিন দেখিনি। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে গাছটা। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কলাবতী ফুল। গতকালকে আমরা এই কাজটা করেছিলাম, রেকর্ড করিনি। এখানে এখান থেকে এতটুক পর্যন্ত মাটিতে খুঁড়ে আমাদের বাড়িতে দুটা টবের মধ্যে, একটা লোহার গামলাতে আর একটা বালতির মধ্যে কলাবতী চারা ছিল। এগুলো হাইব্রিডের কলাবতী। এগুলো গাছগুলো বেশি বড় হয় না, প্রচুর ফুল বেরোয়। একটা হচ্ছে টকটকে লাল রঙের, এমনই লাল রং যা ক্যামেরাতে ঠিকমতো আসে না। আর আরেকটা হচ্ছে খুব হলুদ সুন্দর কাঁচা হলুদ হলদি রঙের, এর ভেতরে আরেক রঙের শেড থাকে। তো এই চারাগুলো আমরা এখানে, মানে চারা তো নয়, ওই গাছের বাল্বগুলো তুলে এনে আমরা এখানে মাটির তলায় পুঁতেছি। দু চারটে এখানে বড় বড় গাছ রয়েছে। কিছুদিন পর এই পদ্মের যে যে গামলাটা, এটার চারিদিকে এখান থেকে এইভাবে চারাটা চারাগুলো বেরিয়ে আসবে। দেখুন এখানে ছোট্ট একটা চারা রয়েছে, এই যে আশা করি সুন্দর ফুল হবে। আমি গতদিন আপনাদের কাছে যে আমার কলম করা পেয়ারা গাছের কথা বলেছিলাম, আপনাদেরকে আমাদের কলমের কুল গাছটিও দেখিয়েছিলাম। এখানে দেখুন, এটা হচ্ছে আমাদের কলমের গন্ধরাজ লেবু গাছ। এটা আমিই কলম করেছিলাম। দেখুন আমার লেবু গাছে এখন সুন্দর ফুল আসতে শুরু করেছে। আমার ক্যামেরাতে ফোকাসের একটু প্রবলেম হচ্ছে, এই যে দেখুন। আর আজকের দিনে আমাদের জন্য আরেকটা সারপ্রাইজ, আজকে প্রথম আমাদের দুটো গাছে ফুল হয়েছে। তিনটে ফুটেছিল, তিনটে ফুলের মধ্যে একটা ফুল মা শিব ঠাকুরকে নিবেদন করেছে আসন দেওয়ার সময়। এই যে দেখুন কি সুন্দর এই গাছটা, এই প্রথম আজকে এটার মধ্যে ফুল হলো, বেশ সাদা রঙের ফুলটা। শীত এখন প্রায় শেষের দিকে, আস্তে আস্তে গরমের সূত্রপাত হবে। এখনই বিভিন্ন ধরনের গাছপালা লাগানোর সময়। এমনই এক ধরনের গাছ হচ্ছে এগুলো। এগুলোকে আমরা নটা ফুল বলি, ইংরেজিতে পর্টুলাকা গ্র্যান্ডিফ্লোরা, মসরোজ এসব নামে এদের ডাকা হয়।
এগুলো হচ্ছে হাইব্রিড ভ্যারাইটি। এখানে দু তিন রঙের চারা রয়েছে। এগুলোর মধ্যে আপনার বেশ বড় বড় সাইজের ফুলগুলো ফোটে। তো এখন এখানে যে দেখতে পাচ্ছেন এগুলোর থেকে নতুন চারা তৈরি করা খুবই সহজ। এখন যেহেতু শীত শেষ হয়ে আসছে, এগুলোর গ্রোথ সবে শুরু হয়েছে। আমরা এখান থেকে এখন কতগুলো এই ধরনের ছোট্ট ছোট্ট কাটিং নিয়ে নেব, নিয়ে আর একটা টবের মধ্যে আবার ওগুলোকে লাগিয়ে দেব। তাতে কি হবে, ওগুলো কিছুদিন পরে নতুন চারা হয়ে যাবে। এখানে এই টবটার মধ্যে এতগুলো ছিল না, মাত্র কয়েকটা ছিল। আমার বোন এক বাড়ি থেকে এনে লাগিয়েছে। আমি দেখুন এখান থেকে ছোট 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 কেটে আগাগুলো বিভিন্ন জায়গায় পুঁতেছি। এখন প্রত্যেকটা নতুন নতুন চারা হয়ে গেছে, এখন টবটা ভর্তি হয়ে গেছে। এখন আমি দেখুন এগুলোর থেকে কতগুলো ছোট ছোট আগা কেটে নেব। আর এই গাছ থেকে কেটে নেওয়ার একটা বেনিফিট হচ্ছে, আপনি যত এগুলোর কাটবেন তত এগুলো ঘন হবে এবং তত দেখতে সুন্দর হবে এবং ফুলের পরিমাণও তত বেশি আসবে। লম্বা লম্বা সমস্ত আগা আমি এখন কেটে নেব। এই যে দেখুন এতগুলো কেটে নিয়েছি, এখন এগুলো আমরা লাগিয়ে দেব। এটা আমাদের বাড়ির একটা ভাঙা পুরনো টব, এটা এক পাশ থেকে ভেঙে গিয়েছিল, অনেক পুরনো হয়েছিল তাই। তো এটাকে আমি ফেলে না দিয়ে এটার যে কাছাগুলোকে দেখতে পাচ্ছেন একটা দায়ের সাহায্যে ঠুকে ঠুকে এরকম গোলাকৃতির মানে বিভিন্ন মানে একদম শার্প যে কোনাগুলো ছিল সেগুলো ভেঙে ভেঙে এরকম একটা আকৃতি দিয়েছি। এটাকে আমরা ফেলে দিইনি, এটার মধ্যে এখন মাটি ভর্তি করব। এইভাবে শেপ দিয়ে মাটি স্তূপ করে এর ভিতরে এই যে মসরোজের যে আগাগুলো কেটে এনেছি এগুলোকে লাগিয়ে দেব। এখানে দেখুন এই যে একটা প্যাকেট, অনলাইন শপিংয়ের প্যাকেট, এর মধ্যে আপনার কোকোপিট আছে। কোকোপিট যারা বাগান করেন নিশ্চয়ই জানেন, কোকোপিট চেনেন। এখানে দেখুন আমি কিছুটা কোকোপিট, পুরনো গোবর সার এবং বাগানের কিছুটা বালি ঝুরঝুরে মাটি নিয়ে নিয়েছি। এগুলোকে আমি একসাথে মিশিয়ে নেব। এই ধরনের যে পটুলাকার গাছ, এর মধ্যে আপনারা মাটিটা যত ঝুরঝুরে রাখতে পারবেন ততই ভালো। মাটিতে যদি জল বসা হয়ে যায়, বেশি বেশি জল জমে, তাহলে এই গাছ পচে যায়।
আর মাটিটা এরকম ফুরফুরে ঠিকঠাক হলে, মানে ওয়েল ড্রেনেজ সয়েল, যার থেকে জল সহজে বেরিয়ে যেতে পারে, যতটুকু গাছের প্রয়োজন ততটুকু থাকবে, বাকিটা বেরিয়ে যাবে, সেই রকম জল হলে গাছের জন্য খুব ভালো, এই গাছ ভালো হয়। দেখুন এই মাটিটা কেমন ফুরফুরে হবে, জল দিলে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু থাকবে, বাকিটা বেরিয়ে চলে যাবে।
এবারে যে আমাদের পুরনো টব ভাঙা, এর নিচের দিকে আমি কিছুটা, এই দেখুন পুরনো টব ভাঙার টুকরো, খোলাম কুচি, খোলা ভাঙা যা বলুন আপনারা, দিয়ে দেব। এতে কি হবে, মাটি পড়ে আর নিচের যে জল বেরিয়ে যাওয়ার যে ড্রেনেজ হোলটা সেটা ব্লক হয়ে যাবে না, জল অতিরিক্ত জলটা অনায়াসে টবের নিচে দিয়ে বেরিয়ে যাবে। আপনারা যখনই কোনো ফুল গাছ লাগাবেন অবশ্যই এরকম কিছু টুকরো দিয়ে দিয়ে দেবেন, এটা খুব ইম্পর্টেন্ট।
দেখ, আমি মাটিটা হাতের আন্দাজে নিয়েছিলাম, প্রায় সঠিক পরিমাণে হয়েছে। এর বেশি আর প্রয়োজন হবে না, এর বেশি হলে বেরিয়ে চলে যেত। পরে যদি জল দেওয়ার পর বসে যায় তখন আরেকটু দিয়ে দেবো। পেছন দিকটা যেদিকে টবের কাঁথাটা একটু উঁচু, সেদিকেও আমি মাটিগুলো উঁচু করে দিচ্ছি, দেখতে জিনিসটা বেশ সুন্দর হবে।
এবারে আমি পর্তুলাকার আগাগুলো লাগিয়ে দেবো। দেখুন এখানে একটা কাজ করছি আমি, গোড়ার দিকের কিছুটা পাতা, কত কয়েকটা করে পাতা আমি ছিঁড়ে নিচ্ছি। এতে কি হবে, লাগানোর জন্য একটা এরকম ডাঁটার মতো অংশ পাওয়া যাবে, এটার থেকে শিকড় বেরিয়ে আসবে। আঙ্গুল দিয়ে একটা গর্ত করে এইভাবে পুঁতে দিলাম, কিছু করতে হবে না, একটু হালকা করে চেপে দিলেই হলো। একটার থেকে আরেকটা ইঞ্চি খানেক দূরে এভাবে পুঁতে দিচ্ছি, এক ইঞ্চির থেকে একটু বেশি হবে। এগুলো মরে যাবে এই ভয়টা পেতে হয় না, খুব সহজেই চারা হয়ে যায়। এই শেষ একটা বেঁচে আছে, এটাও লাগিয়ে দিচ্ছি। এগুলোই কিছুদিন পরে বেঁচে উঠে আবার নতুন নতুন এর থেকে ডাল বেরোবে এবং ঝোপালো হয়ে যাবে। তখন এগুলো কেটে কেটে আমি আবার ফাঁক ফাঁক জায়গাগুলোতে লাগিয়ে দেবো। এই ধরনের এইসব জায়গাতে লাগিয়ে এগুলো জায়গাটাকে আরও মানে টবটাকে আরও সুন্দর করে সাজিয়ে দেবো। এগুলো বাঁচতে বড় জোর পাঁচ ছ দিনের মধ্যে এগুলোতে আবার শিকড় বেরিয়ে আসবে।
তো যাই হোক, আজকে এখন আর কিছু করব না, এখন শুধু একটু জল দেব। একটু জল দিয়ে একটু মানে কিছুটা আলো কিছুটা ছায়া এমন জায়গাতে রেখে দেবো, বাস। এরপর থেকেই সম্পূর্ণ রোদ্রে থাকবে, যতটুকু রোদ আমাদের বাড়িতে আসে আর কি। তো আমাদের আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো বলবেন। এটা gardening চ্যানেলের মতো হয়ে গেল, তবে gardening চ্যানেল নয়, আমরা যা করছি তাই দেখালাম। আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি আমাদের কাজ পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা, শেয়ার করবেন। আর যারা নতুন এসছেন, আপনাদের আজকেরটা ভালো লেগে থাকলে এই ধরনের আমরা যা করেছি সবগুলোই আপনাদের ভালো লাগবে। আমাদের চ্যানেলের মধ্যে রেসিপি ভিডিও অনেক রয়েছে মায়ের হাতের, তো সেই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন। শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সাথে আবার দেখা হবে আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওতে।